খুব অ্যাক্টিভ থাকো। এখন টোটাল তুমি এ পর্যন্ত এক বছরে কত টাকা ইনকাম করেছো?
স্যার আমার সাত লাখ সাড়ে সাত লাখ টাকা হবে। তারপরে আপনার তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতন ফ্রিজ কিনছি, এরপরে আপনার এই খাট কিনছি, ওয়ার্ডরোব কিনছি, এরপর আপনার আরো ইয়া সোফা কিনলাম, আলমারি কিনলাম, শোকেস বানাইছি, এগুলা নিয়ে আমার প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ সাত লাখ সাড়ে সাত সাত লাখ টাকা হবে।
সাত লাখ, সাড়ে লাখ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। হবে।
আর এখন আমার বর্তমানে অ্যাকাউন্টে আছে প্রায় আড়াই লাখ টাকার মতন।
ভেরি গুড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড। এখন তুমি যে এই যে মোবাইল দিয়ে টাকা ইনকাম করছো, কেউ বিশ্বাস করবে? আমি অবাক হয়ে যাচ্ছি, কি বলো?
স্যার শুনেন, আমি আপনার একটা কথা বলি, ইচ্ছা থাকলে উপায় হয়।
হ্যাঁ। জি জি।
ইচ্ছাটা হচ্ছে মেইন,
আচ্ছা আচ্ছা।
ইচ্ছাটা হচ্ছে মেইন। আর আপনার আমার
আচ্ছা, তোমার বায়ারের ছবি কিন্তু আমার কাছে আছে। এটা যদি আমি মানে ইউটিউবে যখন আপলোড করবো ভিডিও, বায়ারের ছবি দিলে তো সমস্যা নাই?
না না সমস্যা নাই, উনি আপনার ডিসেম্বরের কথা বলছিল, আপু কথা বলছে ওনার সাথে।
আচ্ছা। জি জি জি।
উনি আপুরও কাজ দিছি, আপুরও প্রায় দুই হাজার তিন হাজার ডলার কাজ দেয় উনি আপুরে।
ও আচ্ছা আচ্ছা।
আপু বড় বড় ইয়ে কাজ করে, আর আমি মধ্যবিত্তের কাজগুলো আমি করি।
আচ্ছা। জি জি।
আমার তো মোবাইল, এই জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ। তাহলে এই সুইজারল্যান্ডের বায়ার থেকে তুমি, হ্যাঁ হ্যাঁ, ওনার কি, আচ্ছা ওনার ওনার- হ্যাঁ হ্যাঁ।
মানে আমার ছোট বোন শিখিয়ে, আমার ছোট বোনটা শিখিয়ে ফেলেছি, আমার ছোট বোনরা আমি শিখিয়ে ফেলেছি, আমার ছোট বোন আর্নিং করতেছে।
<laughs> তাই নাকি? ওরে আল্লাহ, ভালোই মোবাইল মোবাইল দিয়ে আর্নিং করতেছে নাকি বাসায়?
জি হ্যাঁ, মোবাইল দিয়ে আমি হাতে কলমে শিখিয়ে ওরে, হাতে কলমে, মানে আমি সম্পূর্ণ সাপোর্ট দিতেছি ওরে।
আচ্ছা আচ্ছা। Very good. আচ্ছা
আবার দিয়ে আমার ল্যাপটপ হয়ে গেছে তিনটা, ওর একটা দিয়ে দিছি, বড় আপুর হয়ে গেছে দুইটা, আমি আরেকটা দিয়ে দিলাম, দুটো হয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা। জি
মানে আমাদের ল্যাপটপ অভাব নাই।
জি। আচ্ছা
আমি এটা গিফট পাইছি, এই গিফটটা দিয়ে আমি বলছি এটা দিয়ে আরো আর্নিং করলাম, এই যে ল্যাপটপটা দিয়ে।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, তোমার পরিচয়টা একটু দাও, কোত্থেকে বলছো, কিসে পড়ালেখা করো?
স্যার আমি কুমিল্লা থেকে বলছি। আমি আপনার জানুয়ারি ছাব্বিশ তারিখে আপনার কোর্সে অ্যাডমিট হয়েছিলাম।
জি
দুই বছর থেকে আপনার কোর্সে ভর্তি হয়েছে, দুই বছর আমি ক্লাস দেখছি, বিভিন্ন ধরনের আপনার ক্লাস দেখে আমি প্র্যাকটিস করছি, ট্রাই করছি, নলেজ নিছি।
জি জি।
নলেজ নেওয়ার পরে ভয়ভিত্তি কাটাইছি। স্যার আমি ইংরেজিতে দুর্বল ছিলাম, তখন আমি আমার কথা হলো, আপনি অনেক সময় মানে বিভিন্ন ধরনের আত্মবিশ্বাস নিয়ে কথা বলছেন, একটা ছেলে পারলে আপনি পারবেন না কেন, এই জন্য আমরা ফলো করতাম।
আচ্ছা আচ্ছা। জি জি
কতটি ফলো করার পরে ট্রাই করছি, আমি চব্বিশ ঘন্টাতে আঠারো ঘন্টা সময় দিছি,
জি। আচ্ছা আচ্ছা।
আঠারো ঘন্টা ল্যাপটপ নিয়ে পড়ে আসছিলাম।
জি।
বিশ্বাস করবেন স্যার, এক বছরে আমার ওয়েট বেড়ে গেছে পঁয়ষট্টি কেজি। আগে আমার ওয়েট ছিল পঁয়তাল্লিশ কেজি।
আচ্ছা
আমি এই দিন রাত খালি ল্যাপটপে সময় দিছি আমি, মানে আমার ফাইবার আপওয়ার্ক আমি গ্রো করাইছি, freelancer ডট কম গ্রো করাইছি আমি,
আচ্ছা। জি জি জি।
মানে আমি কোনো দিকে ইয়ে করিনি।
আচ্ছা আচ্ছা।
মানে এখন বর্তমানে ছেলেরা ইয়াং জেনারেশন তো আপনার চতুর্দিকে ঘুরে ঘুরে ছেলে মেয়ে নিয়ে, আমার এই অবস্থা নাই।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমি এখন বর্তমানে মানে।